আসসালামু আলাইকুম, স্বাগতম chikitsa barta চ্যানেলে। আমি জেম সোহানুর রহমান, একজন হেলথ কনসালট্যান্ট। আজকের ভিডিওটি বিশেষ করে প্রতিটি অভিভাবকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা কথা বলবো এমন একটি ছোট ট্যাবলেট নিয়ে যা প্রায় সব বাচ্চাই দোকানে গেলে কিনে খায়, যার নাম হচ্ছে সিভিট বা ভিটামিন সি ক্যান্ডি। আমাদের অনেক বাবা মা মনে করেন এটা তো ভিটামিন, এতে কোনো ক্ষতি নাই, কিন্তু বাস্তব হলো এই ছোট মিষ্টি ট্যাবলেটটি নিয়মিত অতিরিক্ত খেলে ভবিষ্যতে আপনার সন্তানের শরীরে নীরবে বড় ধরনের ক্ষতি সৃষ্টি হতে পারে। অতিরিক্ত সিভিট খাওয়ার সবচেয়ে সাধারণ সমস্যা হয় পেট থেকে। বেশি vitamin C শরীরে ঠিকভাবে সহ্য করতে পারে না, ফলে বাচ্চাদের পেটে ব্যথা, বমি ভাব, গ্যাস্ট্রিক, বুক জ্বালা এবং পাতলা পায়খানা শুরু হতে পারে। অনেক সময় দেখা যায় পাঁচ থেকে দশ বছরের বাচ্চারা হঠাৎ করে বারবার পেট ব্যথার অভিযোগ করছে, কিন্তু আসল কারণ হিসেবে ধরা পড়ে দোকান থেকে নিয়মিত ভিটামিন সি ক্যান্ডি খাওয়ার অভ্যাস। এর ফলে পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড তৈরি হয় এবং ধীরে ধীরে গ্যাস্ট্রিকের মতো দীর্ঘমেয়াদী সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘদিন অতিরিক্ত পরিমাণে vitamin C গ্রহণ করলে কিডনিতেও চাপ পড়ে। শরীরের অতিরিক্ত vitamin c oxalate নামক একটি পদার্থে রূপান্তরিত হয়, যা পরে গিয়ে কিডনিতে জমা হতে পারে এবং কিডনি স্টোন ও পাথরের ঝুঁকি বাড়ায়। যদিও সব বয়সে বাচ্চাদের ক্ষেত্রে এটি হয় না, তবে যারা নিয়মিত অতিরিক্ত মাত্রায় খায় তাদের জন্য এই ঝুঁকি একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এছাড়া otirikto vitamin c শরীরের স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতাকে প্রভাবিত করে। সাধারণভাবে আমরা জানি vitamin c ইমিউনিটি বাড়ায়, কিন্তু প্রয়োজনের চেয়ে বেশি দিলে শরীরের নিজস্ব ভারসাম্য নষ্ট হয় এবং শরীরে ধীরে ধীরে বাইরের উৎসের উপর নির্ভরশীল হয়ে পড়ে। ফলে পরে বাচ্চারা সামান্য ঠান্ডা কাশি ও জ্বরেও সহজে অসুস্থ হয়ে যেতে পারে। এখন প্রশ্ন হলো, তাহলে কতটুকু খাওয়া নিরাপদ? বিশেষজ্ঞদের মতে ডাক্তারদের পরামর্শ ছাড়া ছোট বাচ্চাদের প্রতিদিন একটি ট্যাবলেটের বেশি দেওয়া উচিত নয়, আর সবচেয়ে ভালো হয় সপ্তাহে দুই থেকে তিনটি, তার বেশি নয়। দোকানে একা একা গিয়ে নিজে নিজে কিনে খাওয়ার অভ্যাস তৈরি হতে দেওয়া উচিত নয়, কারণ তখন নিয়ন্ত্রণ রাখা কঠিন হয়ে পড়ে। এর পরিবর্তে অভিভাবকরা চাইলে প্রাকৃতিক উপায়ে বাচ্চাদের vitamin c দিতে পারেন। কমলা, মালটা, লেবু, পেয়ারা, আম, আনারস, স্ট্রবেরি এসব ফলের মধ্যে প্রাকৃতিকভাবে প্রচুর পরিমাণে vitamin c থাকে, যা শরীরে সহজে গ্রহণ করতে পারে এবং তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করে না। ফল খাওয়ার অভ্যাস তৈরি করলে বাচ্চাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে এবং তা ধীরে ধীরে কৃত্রিম মিষ্টির প্রতি আগ্রহ হারাতে শুরু করে।
অভিভাবকদের উচিত বাচ্চাদের দোকানে একা পাঠানো কমিয়ে দেওয়া, সিভিটকে খাবার বা চকোলেট হিসেবে দেখা বন্ধ করা, ঘরে ফল রাখা অভ্যাস গড়ে তোলা এবং বাচ্চাদের দাঁতের যত্ন নেওয়ার দিকে বিশেষভাবে নজর দেওয়া। নিয়মিত দাঁত ব্রাশ করানো, মিষ্টি খাওয়ার পর পানি পান করানো এবং ছয় মাস পর পর দাঁত দেখানো খুবই প্রয়োজন। আজকে হয়তো বিষয়টি ছোট মনে হতে পারে, কিন্তু একটি ছোট অভ্যাসই ভবিষ্যতে বড় সমস্যা থেকে বাঁচাতে পারে। আপনার সন্তান সুদূর হাসি, সুস্থ শরীর ও উজ্জ্বল ভবিষ্যৎ আমাদের একান্ত কাম্য। এ ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের chikitsa barta চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।